এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার। এই হচ্ছে <coughs> কামিজের ওড়না, কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে এই থ্রি পিসটাও কিন্তু নিতে পারেন। বেগুনি কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারছেন। গাইস, আমরা এখন যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা কিন্তু এত সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও পাকিস্তানি লাক্সারি লোনের মধ্যে আমরা তৈরি করেছি অলরেডি। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা যথেষ্ট পরিমাণে সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কাপড়গুলো দিয়ে আমরা প্রতিটা থ্রি পিস কিন্তু তৈরি করে ফেলেছি। ইনশাল্লাহ আপনারা এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এরপর দেখাবো আরও কিছু সুন্দর সুন্দর কিছু ডিজাইন। এই ডিজাইনগুলো একটু অপেক্ষা করুন, ভিডিওটি একটু বড় হলে সম্পূর্ণ দেখে নিন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের পার্টটা দেখুন। পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট হবে। যদি পছন্দ হয়, পছন্দ না হলে নিতে হবে না, পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে নিতে হবে না। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা দেখুন কত সুন্দর, কত লুকিংটা দেখুন, অসাম লুকিং হবে। তো আপনারা কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো প্রত্যেকটা কালেকশন করে পাইকারি দামে নিয়ে খুচরা ব্যবসা করার জন্য নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটিও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। কামিজের সামনের লুক, আর এই হচ্ছে কামিজের পিছনের লুক। পিছনের লুকটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের লুকটি, আর হাতার কাপড়টিও মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। তো দেরি নয়, পাকিস্তানি লাক্সারি লোনগুলো দেখাচ্ছি, এখান থেকে পছন্দ করে নেবেন। আর এই ডিজাইনটি দেখাই, এই ডিজাইন দেখানোর পরে আমরা তিনশো সত্তরের কিছু কালেকশন দেখাবো। তারপর সর্বশেষ কিছু জমজম সাতশো আশি টাকার ক্যাটালগ সহ জমজমের কিছু কালেকশন থ্রি পিস আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা।